নামাজের সুরা পড়ার ধারাবাহিকতাটা কি অনেকে বলে যে প্রথম রাখাতে নাকি সুরা ফাতে পড়ার পর যেই সুরা পড়ব দ্বিতীয় রাখাতে নাকি তার থেকে ছোট সুরা পড়তে হবে তৃতীয় রাখাত এবং চতুর্থ রাখাতে আবার এর থেকেও ছোট আবার অনেকে বলে যে প্রথম রাখাতে যে সুরা পড়ব দ্বিতীয় রাখাতে নাকি তার পরের সুরা পড়তে হবে মানে প্রথম রাখাতে আশি নম্বর সুরা পড়লে নাকি পরের রাখাতগুলোতে তার ধারাবাহিকতা অর্থাৎ একাশি বিরাশি বা তার পরের সুরাগুলো পড়তে হবে আগেরগুলো পড়া যাবে না তাহলে কোন নিয়মটা সঠিক কিভাবে পড়তে হবে আপনি যেটুকু বলেছেন এই সবগুলোই সঠিক এবং সবগুলো ক্ষেত্রে মূলনীতি বা প্রিন্সিপাল হলো যে প্রথম দ্বিতীয় রাখাতে একটু ছোট করা শূন্যত প্রথম রাকাতে যতটুকু কেরাত পড়বেন দ্বিতীয় রকাতে কেরাতটা আরেকটু ছোট হবে স্মল হবে এটা শূন্যত কিন্তু এটা যদি ব্যত্যয় হয়ে যায় তাতে কোনো মহাভারত শুদ্ধ হয়ে যাবে না মহাভারত শুদ্ধ হয়ে যাবে না অর্থাৎ কোনো সমস্যা হবে না যা আছে তাই থাকবে নামাজ হয়ে যাবে হৃদয় আপনার সুন্নার খেলাফ হবে জাস্ট এইটুকু এটা কিন্তু অনেক বড় করে দেখার কিছু নাই তবে চেষ্টা করা ভালো যে প্রথম রাখাতে চাই দ্বিতীয় রাখাটার জন্য কেরার জন্য একটু ছোটো হয় এটা বিশ্বাস আমি সুন্না সুন্না না মানলে এটা লবণ কম হবে তরকারি হয়ে যাবে নামাজ হয়ে যাবে কিন্তু এটা অমর্ত আর ধারাবাহিকতা রক্ষা করাও সুন্না যেটা আপনি বলেছেন যে আশি নম্বর সুরা পড়ছেন প্রথম রাখাতে তার এরপরে একাশি নম্বর পড়বেন এভাবে ধারাবাহিকতা তারপরেরগুলো পড়বে উল্টা দিকে পড়লে নামাজ হয়ে যাবে কিন্তু ইচ্ছাকৃত এরকম করাটা মাক্রু ইচ্ছাকৃত এরকম করাটা অনুচিত নামাজের কোয়ালিটি নষ্ট করবে কিন্তু হলো ধারাবাহিকতা মেনটেন করা ধারাবাহিকতা মেনটেন না করলে অনেক সময় বিশেষ করে সাধারণ আয়াতের ক্ষেত্রে অর্থ বিকৃতির সম্ভাবনা হতে পারে যে প্রথমে একটা জিনিস পড়েছেন এরপর আরেকটা জিনিস পড়বেন অর্থ বিভিন্ন সময় যদি নাও থাকে জিনিসটা শূন্য পরিপন্থী কোন তেলাও তারা আদবের খেলা উল্টা দিকে তেলাও করে এই তারা ধারাবাহিকতা বজায় রেখে করাটা শূন্য এক্ষেত্রেও যদি কখনো আপনার ব্যতিক্রম হয়ে যায় তাতে যে গুনাহ হয়ে যাবে তা কিন্তু নারামাজ হয়ে যাবে পাঁচক্ত সালাতের পরে পড়ার জন্য দোয়া ও জিকির জানতে চাই এ সম্পর্কে আসন্না ফাউন্ডেশন থেকে ছোট্ট একটা দোয়ার কার্ড আমরা বেক করেছি সেটা আপনারা সংগ্রহ করতে পারেন ফ্রি এবং অনলাইন থেকেও সেটা ডাউনলোড করতে পারেন যুব প্রত্যেক পাঁচক্ত ফরজ নামাজ পড়েন আমি সাদার আসলাম যে আমলগুলো করতেন এর মধ্যে এক নম্বর আমল হলো আল্লাহসালাম ইকরাম পাঠ করা তার আগে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর হ্যাঁ আল্লাহ আকবর পাঠ করা ইস্তেকফার পাঠ করা আল্লাহ আস্তফর আস্তাফুল্লাহ আস্তফুল্লাহ তিনবা আল্লাহ আকবর একবার আস্তাফুল্লাহ তিনবা অনেকগুলো আমাদের মতে আল্লাহ আকবর নাসু মাত্র ইস্তেকফফার তিনবার আস্তাফর আস্তফুল্লাফুল্লাহ এরপরে হল আল্লাহমান এটা হলো সালাম ফান পরপর এরপরে হলো দূর আহ এরপর হলো আয়াতুল আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম পুরো পড়া তারপরে হলো সূরা এখলা সূরা ফালাক সূরা নাস একবার একবার পাঠ করা এর পাশাশে আরেকটা মন আছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকালাহু লাহুল মুলকু লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর একবার পাঠ করা আর কামেল হলো আল্লাহুম্মা আইন্নী আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি একবার পাঠ করা আর কামেল হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা ইলাহা ইллаহা ওয়ালা না'বুদু ইল্লা ইয়া লাহুন নিয়মাতু ওয়ালা আল ফাদলু লাহুল হাসান ইলা ইলাহা ইল্লাল্লাহ মুসতাক্লিসিন লাহুদ দ্বিন ওয়ালা উকারীহাল এটা একবার এবং 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 34 বার আল্লাহু আকবার এই আমলগুলো মোটামুটি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়াটা সুন্নাত ইমাম জাফর আহমদদার মতে নামাজে ইমামের পেছনে ফাতেহা পড়তে হবে কিন্তু হানাফি আলেমগণ সূরা আরাফের একটি আয়াত দলি আয়াতের দলিলে বলেন ফাতেহা পড়া যাবে না তাহলে এই আয়াত কি ইমাম শাহি রহমতুল্লাহ চোখে পড়ে নেই যে ভাই প্রশ্ন করেছেন তাকে বিনয়ের সাথে বলতে চাই যে বিষয়গুলোকে এইভাবে বিশ্লেষণ করবার সুযোগ নাই। একটা আয়াত একজন ইমাম স্বনামধন্য একজন ইমাম লক্ষ লক্ষ কোটি মানুষ কোটি কোটি মানুষ যাকে অনুসরণ করছেন এলেমের মহাসমুদ্র তার কাছে আয়াত চোখে পড়ে নাই এমনটি কোনো মুসলমানি মনে করার কোনো কারণ নেই তাহলে বিষয়টা কি যে আয়াত দিয়ে একটি থট একটি মাঝাবের ওলামারা দলিল দিচ্ছে না আরেক মাঝাবের ওলামা একরাম সেটাকে গ্রহণ করছেন না কারণ কি এর উত্তর হলো যে বিষয়টা ব্যাখ্যার ব্যাখ্যা সংক্রান্ত বিষয় কারণ ইমাম আবু হানিফা রহমাউল্লাহ এবং তার অনুসারী অন্যান্য ওলামা একরাম যে আয়াত দিয়ে দলিল দিচ্ছেন এ আয়াতকে তারা যে অর্থে নিচ্ছেন ইমাম শাফি রহমাউল্লাহর কাছে ভিন্ন অর্থ ভিন্ন ব্যাখ্যা আছে একই কথার একাধিক ব্যাখ্যা একাধিক অর্থ থাকে এবং সেটার প্রেক্ষিতে মত ভিন্নতা তৈরি হয় এটা বোঝার জন্য সবচাইতে উত্তম হলো নবী করিম সাল্লা সাল্লাম যখন সাহাবিদেরকে একটি অভিযানে পাঠিয়েছেন এবং বলেছিলেন তোমরা যেই অভিযানে তোমাদের পাঠানো হচ্ছে যে গোত্রের কাছে পাঠানো হচ্ছে সেখানে গিয়ে তোমরা আসরের নামাজ পড়বে নবী সাদুল্লা সাল্লামের এই নির্দেশ সবাই শুনেছেন এবং সবাই সেটাকে মানার জন্য প্রস্তুত ছিলেন প্রতিমধ্যে যখন আসরের নামাজের ওয়াক্ত যায় যায় অবস্থা হয়ে যাচ্ছে তখন কিছু সাহাবি নামাজ পড়ে ফেললেন কারণ ফরজ নামাজ ওয়াক্ত চলে যাচ্ছে তাহলে হারাম হবে এই জন্য তারা পড়ে ফেলেছেন আর কিছু সাহাবি তারা পড়েন নাই তারা যথাস্থানে গিয়ে তারপরে আদায় করেছেন এখন প্রশ্ন হল এই সাহাবিদের কারোর কাছে কি নবী নির্দেশ যায় নাই ব্যাপারটা এরকম না উবার কাছে নবীর নির্দেশ গেছে কিন্তু তারা দুই দল দুইটা আমল করেছেন কেন কারণ হলো একই নির্দেশকে বোঝার ক্ষেত্রে দুইটা দল ভিন্ন ভিন্ন বুঝ তাদের আছে লাহু ফাহমুন অতিয়াহ রাজ মুসলিম যে কোনো মুসলিম তাকে আল্লাহ তারা যে বিবেক তাকে আল্লাহ যে বুদ্ধি সেন্স দিয়েছেন সেটা দিয়ে তিনি বুঝেছেন এখন যে সমস্ত সাহাবির আসর পড়েছেন তাদের যুক্তি ছিল যে নবিসাম আমাদেরকে তাড়াতাড়ি যেতে বলেছেন যাতে আসর সেখানে গিয়ে পড়া যায় এর মানে এইটা না যে ওক্ত শেষ হয়ে গেলেও আমরা নামাজ পড়বো না তো এই জন্য নবীজির নির্দেশের মানে হলো তাড়াতাড়ি যাওয়া যেন আসর সেখানে যে পড়া যায় ওক্ত চলে গেলে আমাদেরকে নামাজ তো আগে পড়তেই হবে সেজন্য তারা নামাজ পড়ে ফেলেছেন আর যারা নামাজ ওই জায়গায় গিয়ে পড়েছেন ওক্ত শেষ হওয়ার পরে তাদের বক্তব্য ছিল নবী সাদি সাল্লাম আমাদেরকে বলেছেন সেখানে কি আসল পড়তে অতএব আমি সেখানে গিয়ে আসল পড়ব তার কাছে আল্লাহর পক্ষ থেকে উহি আসে অতএব বক্ত আছে কি গেছে সেটা আমার দেখার দরকার না নির্দেশ মানাটাই আমার কর্তব্য আমি সেটা করেছি দুইটাই আপন জায়গায় সঠিক নবী সাদ্লাহি সাল্লাম এই সংবাদ শোনার পর দুই মতের উপর আমল করা কাউকেই তিনি ভৎসনা করেননি তার মানে উভয়টাকে তিনি অ্যাকসেপ্ট করেছিলেন তো এবং হাদিসের ক্ষেত্রে মোস্তাহিদ ইমামগণ যখন কোনো ইশতেহাত গবেষণা করে কোনো আয়াত থেকে কোনো হ্যারিস থেকে কোনো মাস্কলা উদ্ঘাটন করেন বিভিন্ন মূলনীতির আলোকে তো সেটা একই আয়াত থেকে একাধিক ব্যাখ্যা একাধিক অর্থ একাধিক বিশ্লেষণ একাধিক মর্ম এটার ভিত্তিতে একাধিক মত সৃষ্টি হতে পারে এক্ষেত্রে আমরা জিনিসগুলোকে এত সহজে কনক্লুশনে নিয়ে আসা এত সহজে যোগ করে ফেলাটা এটা হলো আমাদের জ্ঞানের স্বল্পতার কারণে কিংবা আমরা পুরো বিষয়টাকে ভালো করে না বোঝার কারণে অতএব এ সমস্ত বিষয়কে কেন্দ্র করে সম্মানিত ইমামদের সম্পর্কে আমাদের কোনো অশ্রদ্ধা যেন না হয় সেটা কোনো ইমামের প্রতি না এমনকি কারোর মতের উপরে যদি আমরা আমল নাও করি তারপরেও আমরা তার মতকে শ্রদ্ধা করতে হবে কারণ তিনি তার এই মত প্রকাশ করতে গিয়ে যে ইস্তেহাত করেছেন এটা কারণ আল্লাহর কাছ থেকে তিনি সব পাবেন বিনিময় পাবেন তো আমি সমালোচনা করে গুণাগর হওয়ার সুযোগ পড়ার কি অনেকে বলে যে প্রথম রাখাতে নাকি সুরা ফাতেহা পড়ার পর যেই সুরা পড়ব দ্বিতীয় রাখাতে নাকি তার থেকে ছোট সুরা পড়তে হবে তৃতীয় রাখাতে এবং চতুর্থ রাখাতে আবার এর থেকেও ছোট আবার অনেকে বলে যে প্রথম রাখাতে যে সুরা পড়ব দ্বিতীয় রাখাতে নাকি তার পরের সুরা পড়তে হবে